কোশ্চেন নাম্বার 12 দিয়েছে আমাদের পরিমিতি থেকে, পরিমিতির একটা ভালো কনসেপ্টের অঙ্ক। তো এখানে বলেছে একটি ফাঁপা ধাতব গোলকের অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যাসার্ধ যথাক্রমে আমাদেরকে দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার। এটিকে গলিয়ে 5.2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি শঙ্কুতে পরিণত করা হলো। তাহলে আমাদেরকে শঙ্কুর উচ্চতাটা বার করতে বলেছে। তো এইটা হচ্ছে পুরোটাই ফর্মুলা বেসিস অঙ্ক, আমাদের ফর্মুলাটা মনে রাখতে হবে, তাহলে আমরা অঙ্কটা করতে পারবো। তো এখানে বলেছে যে যখন আমাদের ফাঁপা যে গোলক দেওয়া আছে সেটাকে যখন গলানো হবে, তাহলে ফাঁপা যে গোলকের যে আয়তন সেটার যে আয়তন হবে তার আমাদের শঙ্কুর আয়তনের সাথে সমান হবে। তাহলে ফাঁপা গোলকের যে আয়তন সেটা হয় আমাদের যদি গোলকটা যদি নিরেট অর্থাৎ সলিড হতো তার আয়তন হয় 4/3 পাই আর কিউব, এইটা হচ্ছে আমাদের সলিড গোলকের আয়তন হয়। আর এখানে যেহেতু ফাঁপা বলেছে অর্থাৎ দুটো ব্যাসার্ধ আমরা পাবো। ফাঁপা মানে হচ্ছে বাইরের দিকটায় শুধু এই জায়গাটা পূরণ থাকবে, এইটা একটা ব্যাসার্ধ পাবো, এই পুরোটা একটা ব্যাসার্ধ, এইটা একটা ব্যাসার্ধ। তাহলে এখানে আমাদের দুটো ব্যাসার্ধ আছে, তার মানে হচ্ছে 4/3 পাই অর্থাৎ আর কিউব এর জায়গাতে আমরা বড় আর অর্থাৎ R1 cube minus R2 কিউবটা, এইটা হচ্ছে আমাদের ফাঁপা যে গোলক তার হচ্ছে আয়তনের ফর্মুলা, যেখানে আমাদের আর ওয়ানটা হচ্ছে বড়, তাহলে এখানে আমাদের R1 greater than R2, এইটা হচ্ছে আমাদের ফাঁপা গোলকের আয়তনের ফর্মুলা। আর শঙ্কুর যে আয়তনের ফর্মুলা সেটা আমরা সবাই জানি, এটা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই দুটো ফর্মুলা যদি আমরা ইকুয়াল করি সেখান থেকে আমরা এইচের ভ্যালুটা আরামসে পেয়ে যাব। তাহলে চলো এবার সমান দুটো যে আয়তন দেওয়া আছে সেগুলোকে আমরা ইকুয়াল করা যাক। তাহলে প্রথমে ফাঁপা গোলকের যে আয়তন সেটা আমাদের কত হবে, সেটা হবে 4/3 পাই আর কিউব মানে হচ্ছে একটা হচ্ছে 6-এর কিউব, একটা হচ্ছে 5-এর কিউব, তাহলে এখানে আমরা লিখতে পারি 6 কিউব মাইনাস 5 কিউব, এইটা is equal to শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন মানে হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার মানে হচ্ছে 5.2 তার স্কোয়ার ইন্টু এইচ মানে হচ্ছে আমাদের যেটা বার করতে বলেছে। তাহলে এখানে দেখো এদিক থেকে 3 3 পাই পাই যদি আমরা কাটি তাহলে এইচ is equal to আমরা লিখতে পারি কত, 4 মাল্টিপ্লাইড বাই 6-এর যদি কিউব করি তাহলে সেটা হয় আমাদের 216, আর 5-এর যদি কিউব করি সেটা আমাদের হয় 125। তাহলে এখানে আমাদের 5.2 স্কোয়ার ছিল, তাহলে এখানে আমরা 5.2 মাল্টিপ্লাইড বাই 5.2টাকে নিচে লিখতে পারি। তাহলে এখান থেকে আমাদের কাটাকাটি করে এইচের ভ্যালুটা বার করতে হবে। তাহলে দেখো 216 থেকে যদি আমরা 125 মাইনাস করি তাহলে এখানে আমরা কত পাবো, 216 থেকে 125 যদি মাইনাস করি তাহলে এখানে আমরা পাবো কত হচ্ছে, এইটা আমরা পাবো 91। এবার দেখো যদি আমরা কাটাকাটি করি 4 দিয়ে 52কে কাটে তাহলে 4 13 হচ্ছে 52, তার মানে এখানে আমাদের হয়ে যাবে 1.3। এবার 13 দিয়ে 91কে কাটে 7 13 হয় 91, তাহলে 1.3 দিয়ে যদি কাটি তাহলে হচ্ছে 7, আর তার পাশে হচ্ছে একটা শূন্য হবে। তারপরে কী হবে দেখো, তারপরে যদি আমরা আবার যদি কাটাকাটি করি তাহলে এখানে আমরা কত পাবো, নিচে যদি আমরা 5.2 এর দশমিকটা তুলে দিই তাহলে উপরে আমাদের কত পাবো দেখো, তাহলে উপরে আমাদের 700 লিখতে পারি। এবার 700কে যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে আমরা লিখতে পারি 350, আবার 52কে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে এখানে আমরা লিখতে পারি 26, আবার যদি 2 দিয়ে কাটি তাহলে হচ্ছে 13, আবার যদি 2 দিয়ে উপরে কাটি তাহলে এখানে আমরা কত পাই, 35 দুগুণে হচ্ছে 175। তাহলে দেখো শেষ পর্যন্ত আমরা যে ভগ্নাংশটা পেলাম সেটা পেলাম 175 ডিভাইডেড বাই 13। তাহলে 175কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 175, তাহলে এটা 1 দিয়ে যাবে, তাহলে 13, 4 নামলো, তাহলে হচ্ছে 5, তাহলে এইটা কত পাবো দেখো 3 13 হচ্ছে 39, 6 দশমিক যদি দিই তাহলে এখানে পাবো 0, তারপরে আমার কত যাবো 5 13 হচ্ছে 65, এটা বেশি চলে যাচ্ছে, তারপরে হচ্ছে 13 দশমিক আমাদের সামথিং অ্যান্সার হবে, যেটা হচ্ছে 13.5, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর।